হ্যালো গাইস, এই ভিডিওতে আমি সৌদি আরবের দুটি সুনামধন্য কোম্পানির ভিসার আপডেট দিব। তো কোম্পানি দুইটি অনেকেই চিনেন, একটি হচ্ছে আলবাইক এবং আরেকটি হচ্ছে সাসকো কোম্পানি। তো প্রথমে আমি আলবাইক কোম্পানি সম্পর্কে বিস্তারিত জানাচ্ছি। তো এই কোম্পানির ভিসার জন্য প্রতিদিন অফিস কর্তৃক প্রি সিলেকশন চলছে, আর শুধুমাত্র প্রি সিলেকশনে উত্তীর্ণ প্রার্থীরাই কিন্তু ফাইনাল ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারবেন। তো যাই হোক, এই কোম্পানিতে আপনার যে পদবি হবে তা হলো টিম মেম্বার। এই কাজে আপনার বেতন হবে আটশো সৌদি রিয়াল। এখানে খাবার ভাতা পাবেন দুইশো সৌদি রিয়াল। এছাড়া ফুড কুপন বাবদ পাবেন একশো তিরিশ সৌদি রিয়াল। তো আপনারা বুঝতেই পারতেছেন অন্যান্য ফ্যাসিলিটিস কিন্তু অনেক ভালো। তো এই কোম্পানিতে ডিউটির সময় আট ঘন্টা। তো এই কোম্পানির ভিসার মেয়াদ হবে দুই বছর এবং এই visa নবায়নযোগ্য। তো এই কাজের জন্য আপনার বয়স হতে হবে একুশ থেকে উনত্রিশ বছর, আর প্রার্থীকে অবশ্যই এসএসসি পাশ হতে হবে এবং বেসিক ইংরেজি জানতে হবে। এছাড়া প্রার্থীকে দেখতে স্মার্ট এবং সুদর্শন হতে হবে। তো এই কোম্পানিতে থাকা আকামা, ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি বহন করবে, আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো আপনারা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এটা ছিল আলবাইক কোম্পানির ভিসার আপডেট। এখন যদি আমরা সাসকো কোম্পানি সম্পর্কে বিস্তারিত জানি, তো এই কোম্পানির ভিসার জন্য প্রতিদিন অফিস কর্তৃক প্রি সিলেকশন চলছে, আর ফাইনাল ইন্টারভিউয়ের তারিখ হচ্ছে আগামী চোদ্দোই জুলাই। তো কোম্পানির নাম হচ্ছে সাসকো পেট্রোল পাম্প, আর সরাসরি সাসকো কোম্পানির নামে visa ইস্যু হবে। তো যাই হোক, এই কোম্পানিতে দুই ধরনের কাজ রয়েছে। প্রথমে যে কাজটি রয়েছে তা হলো ক্যাশিয়ার, আর এই কাজে আপনার বেতন হবে এক হাজার তিনশো পঞ্চাশ সৌদি রিয়াল। এখানে খাবার নিজের, ডিউটি বারো ঘন্টা এবং এই কাজে আপনার বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। তো এই কাজের জন্য প্রার্থীকে অবশ্যই এসএসসি পাস হতে হবে এবং ইংরেজিতে কথা বলার দক্ষতা থাকতে হবে। এছাড়া কম্পিউটারে এমএস এক্সেলের কাজ জানতে হবে এবং ক্যাশ মেশিন চালানোর দক্ষতা থাকতে হবে। আর যারা বিদেশ ফেরত প্রার্থী আছেন অথবা আরবি ভাষা জানেন তাদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। তো এরপর দুই নম্বরে যে কাজটি রয়েছে তা হলো স্টোর ইনচার্জ। এই কাজে আপনার বেতন হবে এক হাজার সাতশো পঞ্চাশ সৌদি রিয়াল। তো এই কাজের বেতন কিন্তু অনেক বেশি। এখানে খাবার নিজের, ডিউটি বারো ঘন্টা, আর এই কাজে আপনার বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। তো এই কাজের জন্য প্রার্থীকে অবশ্যই আরবি অথবা ইংরেজিতে কথা বলার দক্ষতা থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এই কোম্পানিতে অন্যান্য যে সকল সুযোগ সুবিধা রয়েছে তা হলো বাসস্থান কোম্পানি বহন করবে, আকামা কোম্পানি বহন করবে, এছাড়া চিকিৎসা ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি বহন করবে। আর ওভারটাইম আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো এই কোম্পানিতে দুই বছর পর ছুটি পাবেন এবং ছুটিতে আপ ডাউন টিকিট কোম্পানি বহন করবে। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো যারা সাসকো পেট্রোল পাম্পে কাজ করতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি আপনাদের সৌদি আরবের বিখ্যাত দুইটি কোম্পানির ভিসার আপডেট দিলাম, একটি হচ্ছে আলবাইক এবং আরেকটি হচ্ছে সাসকো পেট্রোল পাম্প। তো আপনাদের যোগ্যতা এবং পছন্দ অনুযায়ী যে কোনো কোম্পানিতেই কাজ করতে পারেন। তো এই ছিল সৌদি আরবের সর্বশেষ ভিসার আপডেট। আর যারা ম্যান পাওয়ারের কাজ করতে চান অর্থাৎ এজেন্ট হিসাবে কাজ করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।